হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের কাছে এরকম অনেকই রূপোর গয়না থেকে থাকে, আর শুধু রূপোর গয়না বলেই নয়, রূপোর বাসন কোসনও কিন্তু আমরা অনেকেই রেখে থাকি। কিন্তু সমস্যাটি কি হয়, আমরা যখন এই গয়নাগুলোকে বাক্সের মধ্যে ভরে রাখি, কারণ দেখবেন এই যে বাচ্চাদের কোমর বিছে মানে কোমর বন্ধনী, বা অনেক সময় দেখা যায় অনেক হেভি হেভি ওজনের নুপুর, এগুলো তো আমরা সবসময় পরি না, যার ফলে কি হয় আলমারিতে বা বাক্সের মধ্যে ভরে রাখি। তো এই রূপোর গয়নাগুলো দেখবেন কালো হতে শুরু করে দেয়, কালো হয়ে যায়, কারণ রূপোর গয়নাগুলো না খুব তাড়াতাড়ি কালচে হয়ে যায় আর পালিশটাও খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা স্বর্ণকারের কাছে গিয়ে আমাদের পরিষ্কার করাতে হয়, পালিশও করাতে হয়। তো বন্ধুরা, এই ট্রিকটি যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন আপনাদের এরকম ধরনের যে রূপোর গয়নাগুলো কালচে পড়বে না। নিয়ে নিতে হবে ট্যালকাম পাউডার। তো এই গয়নাগুলো বাক্সতে ভরার আগে এই কাজটি আপনাদের করতে হবে। ট্যালকাম পাউডার গয়নার গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, যে কোনো ধরনের ট্যালকাম পাউডার নিলেই হবে। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে ফয়েল পেপার। এবার আমি এই গয়নাটিকে দেখুন ফয়েল পেপারে এইভাবে মুড়ে রাখবো। তো বন্ধুরা, ফয়েল পেপার যদি না থাকে তাহলে বলে রাখি, স্বর্ণকারের কাছে যে মানে গয়না টয়না কিনলে দেখবেন একটা গোলাপি কালারের পেপার পাওয়া যায়, সেই পেপারও নিতে পারেন বা টিস্যু পেপারের সাহায্যে মানে মুড়ে রাখতে হবে এইভাবে। তো এইভাবে যদি আমরা রূপোর গয়নাগুলোকে তুলে রাখতে পারি তাহলে দেখবেন এই গয়নাগুলো কোনো মতেই কিন্তু কালচে হবে না। আশা করছি ট্রিকটি কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন প্রদীপ জ্বালাই তখন দেখবেন সেই প্রদীপের মধ্যে যখন সলতেটা রাখি, এরকম ধরনের অনেকে লম্বা সলতের ইউজ করে থাকে, অনেকে আবার গোল সলতেরও ইউজ করে থাকে। যেরকমই সলতে ইউজ করুন না কেন এই সমস্যাটা কিন্তু সব ক্ষেত্রেই হয়ে থাকে। সলতেটা না বারবার ঢলে পড়ে যায়, সেক্ষেত্রে বারবার ঠিক করার প্রয়োজন পড়ে। আরেকটি সবচেয়ে বড় সমস্যা হয়ে যায়, এই যে দেখুন বন্ধুরা, প্রদীপটি কালো হয়ে যায়, কারণ সলতেটা যখন জ্বলে তখন যে ধোঁয়া বেরায় সেই ধোঁয়ার সাহায্যে প্রদীপটি কিন্তু এভাবে কালো হয়ে যায়, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগে। তো তার জন্য একটা ট্রিক শেয়ার করলাম, আশা করছি খুব কাজে দেবে। তার জন্য কি করতে হবে, নিতে হবে সেফটি পিন। মাঝারি সাইজের বা বড় সাইজের সেফটি পিন নেবেন, ছোটো সেফটি পিন নেবেন না, ঠিক আছে? তারপরে কি করব, সেফটি পিনটাকে এইভাবে দেখুন খুলে নেব, পুরোটা খোলার দরকার নেই। সেফটি পিনের সেন্টারে যে গোল ছিদ্রটা রয়েছে সেই ছিদ্রের ইউজ নেব। এবার কি করব, সেফটি পিনের যে সেন্টারের মধ্যে ছিদ্রটি রয়েছে সেই ছিদ্রের মধ্যে আমরা দেখুন প্রদীপটিকে এইভাবে ঢুকিয়ে নেব। প্রদীপের মুখটাকে ঢুকিয়ে তারপর সেফটি পিনটাকে মধ্যেখানে এইভাবে সেট করে দেবো। তাহলে কি হবে, এই প্রদীপটি সেন্টার বরাবর মানে মধ্যেখানেই কিন্তু এইভাবে দেখুন দাঁড়িয়ে থাকবে, আর কোনো মতেই কিন্তু ঢলে পড়বে না বা কালো হয়ে যাওয়ার যে সমস্যাটি হচ্ছিল সেটাও কিন্তু হবে না। আর প্রদীপটি এইভাবে জ্বালালে দেখতেও খুব সুন্দর লাগে। তাই কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও যাই তখন সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকে একটা রুমাল ক্যারি করেই থাকি।
তো সেক্ষেত্রে বন্ধুরা অনেক সময় কি হয়, আমরা যখন হাতের মধ্যে রুমালটাকে ধরে রাখি, ইউজ করার সময় ইউজ তো করি, তারপর কখন যে হাতটা মানে হাত থেকে খুলে পড়ে যায় রুমালটি আমরা টেরই পাই না। আমার সাথে তো এই সমস্যাটি সবসময়ই হয়ে মানে থাকে, আগে হতো খুব, এখন আর হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা এমন কি করবেন যাতে রুমাল আমাদের না হারিয়ে যায়, তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা সেফটি পিন। এবার কি করব, এই সেফটি পিনটাকে রুমালের যে কোনো একটা কোনায় এভাবে লাগিয়ে এবার কি করব, হাতে যে আমরা চুড়ি বা বালা যাই পরে থাকি না কেন তার সাথে এই সেফটি পিনটিকে এইভাবে আটকে দেব। এইভাবে চুড়ির সাথে যদি সেফটি পিনটাকে আটকে দেওয়া হয় তাহলে দেখবেন বন্ধুরা আর কোনো মতেই কিন্তু এই রুমালটি হাত থেকে পড়ে যাবে না। ভুলবশত হাতটা খুলে গেলেও কিন্তু সেই রুমালটি আমাদের দেখুন এই সেফটি পিনের সাহায্যে, চুড়ির সাহায্যে হাতের মধ্যেই থাকবে। তাই বন্ধুরা এবার থেকে বাইরে কোথাও ঘুরতে গেলে সাথে যদি রুমাল ক্যারি করে থাকেন আর এরকম সমস্যা হলে অবশ্যই এই ট্রিকটি ফলো করবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা এরকম ধরনের যেই শার্টগুলো থাকে, এই যে বোতামগুলো লাগানো থাকে, প্রায় সময় দেখবেন এই বোতামগুলো লুজ হয়ে যায়, খুলে পড়ে যায়। বারবার আমাদের সেই বোতাম সেলাই করতে অনেক সময় বোতাম হারিয়ে গেলে কিন্তু এই জামার কালারের বোতাম খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তো কি এমন করা যায় তারই একটি দারুণ উপায় শেয়ার করছি। যখনই আপনারা নতুন শার্ট কিনে আনবেন তখন সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটি আপনাদের করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা আমি জামার কালারের নেল পালিশ নিয়ে নিয়েছি। জামার কালারের নেল পালিশ নিলে খুব ভালো হয়, আর যদি জামার কালারের নেল পালিশ না থাকে তাহলে ট্রান্সপারেন্ট নেল পালিশ নিলে আরও বেশি ভালো হয়। তো সেক্ষেত্রে কি করব, এবার বোতামের উল্টো সাইডে দেখুন যেখানে বোতামটি মানে ফিক্স করা আছে সুতোর সাহায্যে, শুধুমাত্র সেই সুতোর মধ্যে নেল পালিশ এইভাবে লাগিয়ে দেবো। নেল পালিশ লাগিয়ে দেওয়ার পর শুকোনোর জন্য কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তো এইভাবে নেল পালিশটা শুকোলেই দেখবেন এই সুতোটা খুব ভালোভাবে মজবুত শক্তপোক্ত হয়ে যাবে, যার ফলে এই বোতামগুলো আর কোনো মতে কিন্তু খুলে যাবে না বা লুজ হয়ে যাবে না। আশা করছি বন্ধুরা এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা গায়ে মাখা সাবান আর একটা আমি পাত্র নিয়েছি। এই পাত্রটা কিন্তু আমি কোনো মতেই খাবার দাবার জিনিস রাখার ক্ষেত্রে বা খাবার দাবার কোনো রেসিপির ক্ষেত্রে আমি কিন্তু ইউজ করি না, বাতিল করা একটা পাত্র। তো এই সাবানটিকে দেখুন আমাদের গ্রেট করে নিতে হবে। আর এখানে আমি কিন্তু বেশি সাবান নিইনি, 2 চামচ মতো সাবান গ্রেট করে নিয়েছি। এবার কি করব, নিয়ে নেবো হারপিক। আর হারপিক আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, তবে বলে রাখি এই হারপিকটি কিন্তু আমি টয়লেটে ইউজ করি না, আমি শুধু কিচেনে বা ক্লিনিংয়ের জন্য আলাদা রেখেছি। তো এখানে আমি হারপিকও 2 চামচ মতো দিয়েছি, মানে 2 চামচ যদি সাবান দেন তাহলে 2 চামচ কিন্তু হারপিকও দিতে হবে। এই রেশিওটি আপনাদের মনে রাখতে হবে, দুটো যেন ইকুয়াল হয়, ঠিক আছে। এবার কি করব, সাবানের সাথে হারপিকটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে দেখুন একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি, এভাবে মেশালেই খুব সুন্দরভাবে মিশে যায়। তো এইভাবে তৈরি হলো দারুণ একটি পাওয়ারফুল সলিউশন। তো বন্ধুরা আমাদের মেঝেতে অনেক সময় দেখবেন এইভাবে কালচে দাগ বসে যায়। অনেক সময় টাইলসের ঘর থাকলে টাইলসের মধ্যে যে বর্ডারগুলো থাকে সেই বর্ডারের মধ্যে অনেক নোংরা জমে যায়, বা ঘরের কোনা কানাচিতেও কিন্তু অনেক ময়লা নোংরা জমে যায়। সেগুলো পরিষ্কার করা খুব কঠিন, তার সাথে সাথে অনেক পরিশ্রমও ঘষা মাজা করতে হয়।
তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে দেখুন এই সলিউশনটি আমি তারই জন্য তৈরি করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন মেঝেতে যে নোংরাটি লেগেছে এটা কিন্তু খুব জেদি আর কালচে একটা বিচ্ছিরি দাগ, যেটাকে আমি পরিষ্কার করে দেখাচ্ছি। অল্প একটু এই সলিউশনটাকে ঢেলে দিতে হবে, তারপর পুরোনো একটা টুথব্রাশ বা যে কোনো ব্রাশের সাহায্যে আলতো হাতে এইভাবে ঘষলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই যে কোনো ধরনের দাগ ছোপ খুব সহজে পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন। খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। আমি কিন্তু ভিডিওটি একটুও এডিট করিনি, তো আমি যা করেছি আপনাদের সামনেই করেছি, করে দেখিয়েছি। আমি হয়তো স্পিডটা একটু বাড়িয়েছি, তা না হলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। তো এইভাবে ঘষে নেওয়ার পরে এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা জেদি কালো একটা বিচ্ছিরি দাগ ছিল, যেটা কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারলাম। আর ঠিক একই পদ্ধতিতে বাড়ির যে কোনো কোনা কানাচি হোক বা বর্ডার হোক খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তো এখানে আমি আপনাদের বাড়ির একটা কোনা পরিষ্কার করে দেখাচ্ছি। এই সলিউশনটাকে আমি ঢেলে দিলাম, তারপর দেখুন আলতো হাতে ঘষাতেই আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা এই সলিউশনটির সবচেয়ে ভালো কথা হচ্ছে আমরা সাবানের ইউজ করেছি, যার ফলে কি হবে, হারপিক আপনারা যে কোনো মেঝেতে, যদি টাইলসের মেঝে বা মার্বেল যে কোনো মেঝের মধ্যে যদি আপনারা ইউজ করে থাকেন, কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের ফার্শের মধ্যে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না, কারণ ডাইরেক্ট হারপিকের ইউজ আমরা মেঝের মধ্যে করছি না। অনেকেই এমন রয়েছে যারা ডাইরেক্ট মেঝের মধ্যে হারপিকের ইউজ করে ক্লিনিং করে থাকে, তখন তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু পরে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো বন্ধুরা অবশ্যই এই সলিউশনটি আপনারা ট্রাই করে দেখবেন, আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব ইউজফুল হবে। ভিডিওটি ইউজফুল হলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।